এটা খুব সুন্দর একটা লং শেপ কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা গিয়ারগুলো দেখছেন, লাগতে পারে ভাই নেক্সট টাইম ডিম পারতে পেয়ারটার 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
1 সপ্তাহ 10 দিন।
কালেকশন বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটার গেট আপটা মার্শাল কালেকশন শার্টিং এর মধ্যে।
কালারটা দেখছেন ভাই, একদম রেয়ার কালার।
ডিম বাচ্চা করা ভাই ফুল।
জি জি ভাই, 100%।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। দর্শক বন্ধুরা, একদম দুর্দান্ত কিছু কালেকশন নিয়ে জুয়েল ভাইয়ের কবুতরের খামার থেকে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন একদম সুস্থ সবল অ্যাক্টিভ এবং টপ কোয়ালিটির বেশ কিছু চমৎকার কালেকশন। সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। একদম ন্যায্য দামে কবুতরগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। শরীর স্বাস্থ্য ভালো ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনার দোয়া কাস্টমার দোয়া ভালো আছে।
আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি। জুয়েল ভাই, আজকে তো একদম চমক কালেকশন নিয়ে আসছেন ভাই।
জি ভাই। হ্যাঁ আজকে ভাই কিছু কালেকশন আছে ভালো ভালো, আর একদম হাতের নাগালে, ঠিক আছে? কারণ একটু বাড়ি যাওয়ার পরিকল্পনা আছে দেখে আসলে একদম কম দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
আশা করি সবাই নিয়ে নেবেন। আর কবুতর যারাই নেবেন একটু 24 ঘন্টার মধ্যে নেওয়ার চেষ্টা করেন, কারণ একটু বাড়ি যাবো, অনেকদিন থেকে বাড়ি যাওয়া হয় না, এই উপলক্ষে আজকে দামটা একটু কম দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার, আর ফোন নম্বর হলো 01323267376।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে?
এইটাই ইমো হোয়াটসঅ্যাপ, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
থাকলে বলবো আছে, না থাকলে বলবো বিক্রি হয়ে গেছে, ঠিক আছে? এই জন্য স্ক্রিনশট পাঠাইতে বলি আমরা, কারণ অনেকে মোবাইলে বলে, বলতে হয় না, নাম বলতে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্ক্রিনশট পাঠালে এটা কি কনফার্ম হয়, আমরাও কনফার্ম হয় যে কবুতরটা আছে এটা নাই, ঠিক আছে? কাস্টমার জন্য ভালো এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর যারা আসবেন তারা তো ঠিকানা বলেই দিচ্ছি, আর যারা আসতে পারবেন না সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, ঠিক আছে? আর ডেলিভারি চার্জ দেওয়া লাগবে এই ক্ষেত্রে, আর আপনি টাকা পাঠানোর সাথে সাথে 24 ঘন্টার মধ্যে আপনার মালটা চলে যাবে আমার গন্তব্যে।
অবশ্যই। অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাই আপনাকে। আমরা কালেকশনগুলো একে একে দেখাই ইনশাল্লাহ।
হ্যাঁ চলেন এক এক করে কালেকশন দেখাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা খুব সুন্দর একটা পেয়ার। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এটার যে কবুতর, এটা কিন্তু একদম আনকমন, ইউনিক আর রেয়ার একটা কালেকশন। সচরাচর এই কালেকশনের কবুতরগুলো আপনারা কিন্তু পাবেন না। বলে না যে টাকা থাকলেই সবসময় ভালো জিনিস পাওয়া যায় না। এটা খুব সুন্দর একটা লং শেপ কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা গিয়ারগুলো দেখছেন, একদম টকটকে লাল গিয়ারের কবুতর এবং দুইটা কবুতরের size, quality, marking, get up, colour combination, standing position একদম সেম টু সেম। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম কত ভাই?
ভাই চাইলে 3000 টাকা।
3000 টাকা চাচ্ছেন। জুয়েল ভাই, আমাদের জন্য কত?
জি ভাই
আমার চ্যানেলের দর্শকদের জন্য কত?
আজকে মাত্র 2500 টাকা ভাই, 2500 টাকা ভাই।
মাত্র কত দাম? 2500 টাকা।
ভাই আমি একটা কথা বলি আজকে মন থেকে, আমি তো 2500 টাকা দিছি। এই কবুতর কিছু কিছু সময়ের কারণে 3000 4000 টাকা পাবে না।
আচ্ছা জুয়েল ভাই, ভিডিও আপলোডের প্রথম 24 ঘন্টার ভিতরে যদি কেউ নেয় কত রাখবেন এই জোড়াটা?
জি ভাই, জি জি, 2500,
আর একটু কম রাখেন ভাই, প্রথম 24 ঘন্টা অফার দেন ভাই, একটা অফার, 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকার ডিসকাউন্ট দাম আমরা শুনলাম
মাশাআল্লাহ ভাই, 2400 টাকা দিয়ে দিচ্ছে। চমৎকার এই প্যাডটা সংগ্রহ করে নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একদম চমক কালেকশন। দেখেন আপনারা কবুতরটা কতটা কিউট, একদম ডল ফেস, পুতুলের মতো দেখতে। স্ক্রিনের ডান দিকে যে কবুতরটা রয়েছে দর্শক বন্ধুরা, ডান দিকে পিছনে ওইটা হচ্ছে মাদি কবুতর, বাম দিকে যে কবুতরটা রয়েছে নর কবুতর। বলছি একজোড়া ব্ল্যাক কালারের জার্মান শিল্ড কবুতরের কথা। দেখেন আপনারা কবুতর দুইটার standing position, colour combination, marking, get up একদম 100-র মধ্যে 100, বিন্দু পরিমাণ ফাটা মিস মার্কিং নাই, ফুললি ফ্রেশ। ডিম বাচ্চা করা জুয়েল ভাই মাশাআল্লাহ।
100% ভাই।
কতদিন লাগতে পারে ভাই নেক্সট টাইম ডিম পাড়তে পেয়ারটার?
1 সপ্তাহ 10 দিন।
7 থেকে 10 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে।
জি
কবুতর দেখেন, নিতে পারবেন আজকের জন্য সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে। জুয়েল ভাই কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার?
জি ভাই, মাত্র 2200 টাকা ভাই, মাত্র 2200 ভাই।
কত দাম? একদম কত? 2200 টাকা একদম। আর একটু কম দিয়ে দেন, 2000, বরাবর 2000।
যান 2000 করে দেন, যান 2000। জি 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 জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন বরাবর 2000 টাকার বিনিময়ে। আপনারা কবুতর দেখেন একদম ফুললি ফ্রেশ এক জোড়া ব্ল্যাক জার্মান শিল কবুতর, অনলি 2000 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া চমক কালেকশন। বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটার গেট আপটা মাশাআল্লাহ। এটা চাইনিজ মং কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। জুয়েল ভাই এই পেয়ারটা রানিং ভাই?
জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
দর্শক বন্ধুরা এই যে দেখেন আজকে কিন্তু প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ একটার চাইতে আরেকটা সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন দেখেন একদম চমক কালেকশনগুলোই আছে ইনশাআল্লাহ, ভরপুর চমক। এই যে দেখেন ডিম বাচ্চা রানিং, এখানে নরকুন্ডা মাদি কোনটা?
জি জি ভাই, নর হলো ভাই ডানে, বামে হলো মাদি।
জুয়েল ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, এটা মাত্র 2500 টাকা ভাই।
চাওয়া দাম না একদম এটা
এটা একদমই যান, যেহেতু আজকে যান, আজকে আরও সীমিত করে দিলাম, মাত্র 2200 টাকা।
কত? 2200 টাকা ফিক্সড প্রাইস ভাই।
জি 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 ভাই, জি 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 জি।
জুয়েল ভাই যদি কোনো দর্শক বন্ধু আমাদের এই ভিডিও দেখার মানে ভিডিওটা আপলোড করার প্রথম 12 ঘন্টার ভিতরে নেয় কত রাখবেন কোন? কোনো দেরি নাই, একদম 12 ঘন্টার আগে যদি কেউ অর্ডার করতে পারে।
আচ্ছা যান 2000 করে দেন, 2000 2000।
কত? মাত্র 2000 টাকা।
জি জি
দর্শক বন্ধুরা এই প্যাডটা একদম কতটা কিউট দেখেন আপনারা, একদম ফুললি ফ্রেশ মার্কিং এবং ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, মাত্র 2000 টাকার বিনিময় নিতে পারবেন যিনি প্রথম অর্ডারকারী হবেন। প্রথম 12 ঘন্টার ভিতরে অর্ডার করতে হবে। দেখেন সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা ডেলিভারি পাবেন। এই যে দেখেন এটা মাদি আর এটা নর।
জি জি,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। দর্শক বিশেষ করে শার্টিং কবুতরের মধ্যে এইরকম গর্জিয়াস কালারের শার্টিং কবুতর অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না, because আপনারা কবুতরের কালারটা দেখেন, কালারের যে মার্কিংটা মনে হয় যে পেন্সিল দিয়ে আর্ট করে দেওয়া। একটা নয় দর্শক বন্ধুরা, দুই দুইটা কবুতরই সেম। আপনারা দেখেন মানে একদম চোখ ধাঁধানো মন মাতানো একদম চমক একটা কালেকশন শার্টিং এর মধ্যে।
টাই করে 100% ওকে ভাই। আর সাইজটা কি, কালারটা দেখছেন ভাই, একদম রেয়ার কালার।
ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং মাশাআল্লাহ।
জি জি ভাই, 100%। জি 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 ভাই,
জুয়েল ভাই এই জোড়াটার জন্য কত টাকা প্রাইস চাচ্ছেন আপনি?
এটা 2000 টাকা নিলে একদম 1800 টাকা, 1800 ভাই।
একদম কত ভাই? শার্টিং ভাই একটু কমাই দেন,
শার্টিং এই জোড়া আমি 2000 টাকা অ্যাভেলেবল বিক্রি করছে এই ধরনের। আর এটা তো রেয়ার, এটা তো সচরাচর চাইলে এটা পাওয়া যাবে না।
না আর একটু কমাই দেন ভাই, ছোট্ট করে একটু কমাই দেন।
যান 1700 করে দিলাম।
1700 টাকা মাশাআল্লাহ।
জি জি।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন।
আর ওটা মাদি আছে, আমি ভাই একটা দিয়ে দিই, একটা মাদি আছে।
আর কি? ও আচ্ছা, একটা মাদি।
জি জি
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা এই যে একটা সিঙ্গেল মাদি আছে, আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা খুবই সুন্দর দেখতে একটা মাদি।
জি
অনেকের কাছে এই সিঙ্গেল নর পড়ে থাকে, আপনারা এই মাদিটা নিতে পারেন।
জি জি
দেখেন এটা মাদি, যে নর কিন্তু ওরে দেখে ডাক দিচ্ছে।
জি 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 ভাই, এটা একদম 1000 টাকা।
তো এই মাদিটাও রানিং। এই মাদিটা কত? 1000 টাকা ফিক্সড।
জি জি,
আচ্ছা তো দর্শক এটা 1000 টাকা ফিক্সড। আর 1700-র সাথে এটা নিলে কত?
মাত্র 2500 টাকা, মাত্র 2500।
মানে 3 পিস একসাথে নিলে 2500 টাকা। দর্শক বন্ধুরা 2500 টাকা, 2400 টাকা।
যান 3 পিস একসাথে নিলে আরও 100 কম, 2400 টাকা। আর বাইঙ্গা নিলে 1700 আর 1000।
2400 টাকায় 3 পিস পাবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। খবরদারি করতেছে দর্শক বন্ধুরা, খবরদারি। নরটা সামনের দিকে যেটা রয়েছে বাম দিকে ওইটা নর কবুতর, আর পিছন দিকে যেটা একদম স্মুথলি বৈশা আছে ওইটা মাদি কবুতর। দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের গেটআপ আলহামদুলিল্লাহ একদম খুবই সুন্দর দেখতে একটা বন্টিনেট কবুতরের জোড়া। এই বন্টিনেট জোড়াটা কি ভাই রানিং ভাই?
জি জি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা ওকে আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে মাশাআল্লাহ।
জি জি ভাই, জি জি ভাই, জি।
জুয়েল ভাই এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এটা মাত্র 2700 টাকা,
2700 টাকা। প্রথম 12 ঘন্টায় যিনি অর্ডার করবে তার জন্য কত?
2500 টাকা ভাই, আর কম হয় না।
আর একটু কমাই দেন ভাই, দেখেন না ভাই একটু দেন না ভাই।
এটা স্পেন্সেল কালার ভাই, এগুলো।
আমরা তো ভাই দাবি করলে ভাই এটা তো মানতে হয় ভাই, দর্শকরা আমাদেরকে ভালোবাসে।
আচ্ছা যান, আপনার সম্মান 100 টাকা ডিসকাউন্ট, 2400।
কত? 2400।
জি জি
দর্শক বন্ধুরা দেখেন দুর্দান্ত অফার, কতটা স্যাক্রিফাইস করে দিয়েছে জুয়েল ভাই আপনাদের জন্য, আমাদের জন্য। আপনারা যারা এই বন্টিনেট কবুতরের দাম জানেন তারা একটু যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন, আর যারা জানেন না গুগল করে নেবেন, ইউটিউবে দামটা খুঁজলেই কিন্তু আপনারা পাবেন।
ভাই, বর্তমানে 3000 3500 টাকা অ্যাভেলেবেল রেট দিয়ে যাচ্ছে সবাই, আর আমি একবার 100 100।
আর কোয়ালিটি কিন্তু দর্শক বন্ধুরা এই যে দেখেন একদম 100% কোয়ালিটি, বিন্দু পরিমাণ ফাটা মিসমার্কিং নাই। ইভেন নর্মাদি দুইটাই কিন্তু সেম কালার। আজকের জন্য আজকের ভিডিও থেকে পাচ্ছেন মাত্র 2400 টাকার বিনিময় দর্শক, চমক কালেকশন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি। এখানে বাম দিকে, সরি ডান দিকে যে কবুতরটা আছে এটা সম্ভবত মাদিটা না ভাই?
জি জি
এটা মাদিটা, আর বাম দিকে যেটা আছে এটা নর। তবে দুঃখের বিষয় হচ্ছে যে মাদিটার গায়ে একটু ময়লা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি
এইটা কিন্তু কালার না, এটা ময়লা, ঠিক আছে? এটাকে সুন্দরভাবে গোসল করাই দিলে ইনশাল্লাহ এই কবুতরটাও কিন্তু এই কবুতরটার মতো একদম ধবধবে সাদা হয়ে যাবে। তো এই প্যাডটাও ডিম বাচ্চা করা।
জি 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 ভাই,
যাই হোক, এটা ইরানি বাগদাদি বা বারহুমা কবুতর একটা জোড়া। দেখেন আপনারা কবুতরের কোয়ালিটি, স্ট্যান্ডিং পজিশন, ডিম বাচ্চা গ্যারান্টি মাশাআল্লাহ।
জি জি ভাই,
জুয়েল ভাই কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই 2500 টাকা অবশ্যই।
সাবান কেনার টাকা দিবেন না? ওইটা যে ধুইতে হবে, গোসল করাইতে হবে,
জি জি জি, ওটা ভাই 5 টাকার এইখান পাউডার, এটা 2000 টাকা।
তাহলে রাখতেছেন কত? আচ্ছা 5 টাকার জন্য 500 টাকা ছাড়। দর্শক বন্ধুরা 5 টাকার শ্যাম্পু কিনবেন, 500 টাকা ছাড়, মাত্র 2000 টাকার বিনিময়। দর্শক বন্ধুরা আপনার আমার সকলেরই পছন্দের কবুতর দর্শক পেয়ে যাচ্ছেন আজকের ভিডিও থেকে।
আরও ভাই দিতেছে আজকে, আরও অফার যাবে। এই যে দেখেন, এটাও ভাই
এটা কি আবার?
এটা কি আবার? এটা নর না মাদি?
এটা নর।
এটা কি সিঙ্গেল কবুতর ভাই?
না না, এটা জোড়া আছে।
জোড়া আছে? জোড়া কই?
জি এই যে।
এটা জোড়া।
জি জি
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু অফারের উপরে অফার, কি অফার নাই আজকে, ভরপুর অফার। দর্শক বন্ধুরা, অফার নিয়ে শেষ করতে পারবেন না। এটা কিন্তু বারহুমা কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা, ইয়েলো কালারের। আর কোয়ালিটিটা দেখেন আপনারা, একদম জোস কোয়ালিটি। এই পেয়ারটাও রানিং ভাই?
জি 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 ভাই, এটা 2500।
এই পেয়ারটা কত? হলুদ পেয়ারটা 2500, এটাও 2000 করে দেন বরাবর।
জি জি যান দিলাম 2000,
2000, 2000, 4000 একসাথে নিলে কত?
আরও 200 কম, 3800 টাকা।
3800। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র 3800 টাকার বিনিময়ে দুই জোড়া কবুতর আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি এই প্যাকেজটা যারা নেবেন অন্ততপক্ষে আপনাদের লস হবে না, লাভবান হবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুরা, একদম চমক কালেকশন, because আপনারা বলতে পারেন যে ভাই বোম্বাই কবুতর, সাদা বোম্বাই, এটা আবার চমক কেমনে হয়? আসলে দর্শক বন্ধুরা, কবুতরের সাইজটা আপনারা দেখেন।
সাইজ, কালার, খোপা এবং নাকটা তৈরি দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো চুল পরিমাণ মিসমার্কিং নাই। এইটারই বলে অরিজিনাল কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, ইন্ডিয়ান কাশ্মীর মনে 100%।
আচ্ছা, এটা ইন্ডিয়ান বোম্বাই না? ডিম বাচ্চা রানিং ভাই? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। আসলে কবুতর দেখলেই বোঝা যায় যে ওই কবুতরটার ভিতরে কি রয়েছে।
জি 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 ভাই, এটা ভাই চাইলে 2500 টাকা, 2500, একদম 2000 টাকা সিঙ্গেল।
জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই? চাইলে একদম কত? 2000 লাস্ট প্রাইস ভাই।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকার বিনিময়ে। ভিডিও দেখতে থাকেন, চমক কিন্তু এখনো শেষ হয় নাই, চমকে ভরপুর। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, ওই তুই দাঁড়ানোর মতো দাঁড়াইছিস কেন ভাই, সোজা।
ও ভাই বাঘের মতন দাঁড়াইতে।
এই যে দেখেন কবুতর, এর ডাক দেখছেন? আমি একটু ডাকটা দেখাই আপনাদেরকে, না দেখাইলে তো বুঝবেন না। এই যে দেখেন, দেখছেন একদম মাশাআল্লাহ। এইটা মাদি কবুতর, মাদিটার গেট আপটা মাশাআল্লাহ একদম চোখ ধাঁধানো।
জি জি
সচরাচর সিলভার কালারের গেট আপ কিন্তু এইরকম পাওয়া যায় না।
জি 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 ভাই, জি জি ভাই,
জুয়েল ভাই, এটা কি ডিম বাচ্চা রানিং আছে? মাশাআল্লাহ। কতদিন লাগতে পারে ভাই নেক্সট টাইম ডিম পাড়তে?
এই 10 দিনের মতন।
জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 2200 টাকা।
2200। দর্শক বন্ধুরা, এই যে ঠোঁটগুলো দেখছেন, একদম গোলাপি ঠোঁটের কবুতর, দাম চাচ্ছে ভাই 2200, 2200 না, বরাবর 2000 রাখবেন।
যান 2000 দিলাম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন নটটা এই মুহূর্তে ডাক নিয়ে ব্যস্ত, ভরপুর ডাকের কবুতর। দর্শক বন্ধুরা, এই যে দেখেন, এখন যেটা বামে আছে ওইটা নর, আর ডানে যেটা আছে এইটা মাদি কবুতর। দুইটা কবুতরের কালার কম্বিনেশনটা আপনারা দেখেন। এই পেয়ারটাও ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং কবুতর না, বিডিং চলতেছে মাশাআল্লাহ।
জি ভাই 100% বিডিং চলতে আছে ভাই। জি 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 ভাই, এটাও 2200 টাকা, এটাও 2200 ভাই।
জুয়েল ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই আজকের জন্য ভাই? কত? এইটাও 2200।
জি জি, কম নাই, যান 2000 করে দিলাম।
কম কত আছে কোন? 2000 টাকা বরাবর।
জি জি জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা বরাবর 2000 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন।
আরও একটু সহজ করে দিই, এর আগে যে সিলভারটা দেখছে 2000, এটা 2000, 4000।
সিলভার জোড়াটা 2000, 2000, 4000।
যদি দুই জোড়া একসাথে নেয় যান, ডেলিভারি খরচা ফ্রি।
হুম হুম মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখছেন, অফারের উপরে আরো অফার, মাত্র 4000 টাকায় দুই দুটো জোড়া পাবেন, এর আগের জোড়া আর এই জোড়া, আর দুই জোড়া একসাথে যিনি কিনবেন তার বিনা খরচে যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি দিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, এটা লাহোরি কবুতরের একটা জোড়া। দর্শক আপনারা দেখেন কবুতরটার যে রূপ একদম মাশাআল্লাহ। এটার কি শুধু রূপই আছে না গুণও আছে ভাই?
গুণ রূপ সবই আছে ভাই।
আচ্ছা, রূপে গুণে ভরপুর, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি জি জি, 100%।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন, খুব সুন্দর একটা জোড়া। দর্শক বন্ধুরা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে কবুতরের গেটআপটা দেখছেন, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর।
জি জি,
মাশাআল্লাহ। কতদিন লাগতে পারে ভাই পেয়ারটা ডিম বাচ্চা করতে?
এইটা ভাই এক সপ্তাহ কি 10 দিনের।
7 থেকে 10 দিন এরকম লাগতে পারে।
জি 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 জি, একদম দেখেন আপনি 100%।
কবুতরটা একটু ঘুরে মার্কিংটা দেখায় দর্শক আপনারা দেখেন, ঠিক আছে? আসলে কবুতর একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন, তাহলে কোয়ালিটি সম্পর্কে আপনারা নিজেরাই ধারণা নিতে পারবেন ইনশাল্লাহ। তো কবুতরটা দেখেন, আর বিশেষ করে কবুতরটা কিন্তু অনেক ইয়াং, আপনারা হয়তো বুঝতে পারতেছেন, অনেক ইয়াং কবুতর, অনেক লং টার্মে ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি, এটা একবার ডিম বাচ্চা করছে আমার।
জুয়েল ভাই, এই পেয়ারটার দাম চাইতেছেন কত?
জি ভাই, এটা ভাই 3500 টাকা, একদম 3000।
চাওয়া দাম না একদম 3000 না 2800 করেন
2800। আচ্ছা যান, দিলাম, যান।
দিচ্ছেন মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র, মোরগ ডাকতে আছে কেন ভাই, 2800 টাকার বিনিময় ইনশাল্লাহ।
অরিজিনাল লাহোরি ভাই। ভাই
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন, আসলে কি বলবো দর্শক বন্ধুরা, ময়না ঝাঁক কবুতর একটা জোড়া, এর যে ঠোঁট আর চোখের যে গিয়ার মাশাল্লাহ, দেখেন একদম ময়না পাখির মতো টকটকে লাল, মনে হয় যে মরিচ খাওয়া হয়েছে, লাল মরিচ। খুব সুন্দর একটা জোড়া। আর এই পেয়ারটার নর কবুতর হচ্ছে আপনার ডানে যেটা আছে এটা, আর বামেরটা মাদি কবুতর। জুয়েল ভাই, আপনার এই পেয়ারটাও তো ডিম বাচ্চা রানিং আছে,
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই। এটা একদম এখন বর্তমানের যুগে এখন এটা ভাই রেয়ার, কেননা এখন ময়না যা আগে অ্যাভেলেবেল ছিল এখন ভাই পাওয়াই যায় না।
তার উপরে আবার লাল গিয়ার, তিন পট্টি গিয়ার।
হ্যাঁ, তিন পট্টি লাল গেলে
আচ্ছা, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
ভাই চাইলে 1700 টাকা, যদি কোনো ভাই নেয় 1500 টাকা করে নিতে পারবো।
আপনার মোরগটার একটু থামান। 1500 টাকা হলে দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই এটা কি একদম ভাই?
এটা একদমই ভাই, এটা দুই জোড়া ছিল, এক জোড়া বিক্রি করছি 1500, এক জোড়া। এর সাথে আর একটা অফার আছে ভাই, এই যে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি মুখী?
হ্যাঁ মুখী
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা এই যে দেখেন মুখী তো মুখী, দেখেন আপনারা খুবই সুন্দর এক জোড়া মুখী একদম মাশাল্লাহ। এই যে দেখেন স্প্রিং করতেছে, দেখতে পাচ্ছেন জেড স্প্রিং।
একদম ফুল জেট ভাই, ফুল স্ক্রিন ভাই।
এই যে এটা হচ্ছে নর আর ওইটা মাদি, মোট 4 পিস কবুতর এক কথায়।
জি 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 জি, মুখী জোড়াও 1500।
এই মুখী জোড়াটা কত ভাই? 1500।
জি জি, 1500।
আর ওই জোড়াটা কত বলছেন? 1500, 3000।
জি জি, একদম নিলে 2500 টাকা পড়বে।
একদম কত? দুই জোড়া একসাথে নিতে হবে 2500 টাকা, আরও 100 কম, 2400 টাকা।
জি জি, যান 2400 করে দিন।
দর্শক বন্ধুরা সংগ্রহ করে নিতে পারবেন, এক জোড়া নয় দুই দুইটা জোড়া, দুইটা জোড়া ইনশাল্লাহ রানিং। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা পোটার কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন এইটা ব্লু কালারের ম্যাকপাই পোটার।
জি জি
এই যে দেখেন কবুতর, এই সামনে যেটা আছে এটা নর না মাদি?
জি জি, এটা ভাই মাদি।
এইটা মাদি, এইটা নর না?
জি জি, মাদিটা একটু শুকনো আছে বুঝছেন, ডিম বাচ্চা করলে একটু শুকাই গেছে তো, ভালো মতো খাওয়াইলে হ্যাঁ একটু কয়েকদিন খাওয়াইলে আবার ঠিক হয়ে যাবে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কবুতর দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আনফিট।
আমরা খাবার মামার রুচি ভালো আছে, কিন্তু ভালো ভালো খাবার খাওয়াইলে কয়েকদিন মোটা তাজা হয়ে যাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এ যেহেতু যেরকম কবুতর ওরকম দাম, ঠিক আছে। এটা মাত্র 1600 টাকা
আচ্ছা আচ্ছা, 1600 টাকা, আরও 100 কমাই দিলাম, 1500 টাকা, 1500 টাকা।
জান দিয়ে দিলাম 1500 একটা মাদির দামে কথা কথা
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর লাহোরি কবুতরের একটা জোড়া দর্শক, কালো লাহোরি।
ভাই। এটা উমায় উড়ে আনছি তো, এই জন্য চাপটি মেরে বয়ে গেছে।
আমি একটু দেখাই।
এটা ডিম আছে, হ্যাঁ ডিম থেকে
আচ্ছা, মানে ডিম থেকে উঠাই নিয়ে আসা কবুতর দর্শক বন্ধুরা, মানে এটা কিন্তু ডিম থেকে কিনে নিয়ে আসা নয়, এখানেই ডিম সহ আছে।
এখানে ডিম দিতে।
যারা নিবেন ইনশাল্লাহ দুইটা ডিম সহ পাবেন।
জি জি,
জুয়েল ভাই, ডিমের বয়স কয়দিন বললে দেন তো?
এটা 4-5 দিন হয়েছে ভাই।
4 থেকে 5 দিন। ডিম কি চেক দেওয়া হয়েছে?
না ভাই, আরে জম্বো জম্বো এইসব কবুতরের দেখা লাগে না, এগুলো আপনি ডিম জমায়।
আচ্ছা, ডিম চেক দেওয়া হয়নি, 4-5 দিন অলরেডি ডিম জমে যায়। আচ্ছা, তো ইনশাল্লাহ ডিম সহ পাবেন দর্শক বন্ধুরা, জমানো ডিম সহই ইনশাল্লাহ।
জি জি
এই সামনেরটা মাদি এবং পিছনেরটা নর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম সহ পাচ্ছেন।
জি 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 জি, ওই যে একটু বোকের তলা ময়লা, ওগুলো কিন্তু ভাই ডিম তাও দিলে একটু হালকা ময়লা হয়, ঠিক আছে।
জুয়েল ভাই অবশ্যই। তো কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা?
জি জি, এটা 2500 টাকা ভাই।
2500 চাওয়া দাম না একদম?
জি জি, এটা একদম দাম 2200 করে দিলাম, 2000 দিয়ে দিলাম আজকে।
এটা মাত্র 2200 টাকার বিনিময়ে, আরো 200 টাকা কম মাশাল্লাহ। 2200 টাকা এক জোড়া কালো লাহোরি। গেট আপটা দেখছেন, আমি আরেকটু লড়াই দেই, আপনারা আরেকটু ধৈর্য ধরে দেখেন, তাহলে ইনশাল্লাহ কবুতরের কোয়ালিটি সম্পর্কে আপনারা আইডিয়া পাবেন। মাত্র 2000 টাকা দর্শক, ডিম সহ চমৎকার এই পেয়ারটি নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কালো কিং কবুতরের একটা জোড়া। এই যে সামনে যেটা আছে বাম দিকে ডান দিকে ওইটা হচ্ছে মাদি না ভাই?
জি জি
আর ডান দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে নর কবুতর। এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরের জোড়াটা। দেখেন আপনারা কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি, কালার এবং স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই, রানিং পেয়ার।
ফুল রানিং পেয়ার না?
জি জি
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন, আপনারা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটার প্রাইস কত?
ভাই, মাত্র 2500 টাকা,
2500 টাকা একদম ভাই, 2400 লাস্ট প্রাইস।
একদম 2400 টাকা। এটা লাস্ট প্রাইস 2400 টাকার সাথে আর একটা অফার দিতে আছি ভাই, দুই জোড়া তারা নিবে তাদের জন্য আরও কম হবে।
আচ্ছা আচ্ছা, দুই জোড়া কবুতর আছে দর্শক বন্ধুরা। এই যে দেখেন দুই জোড়া কিং, এক জোড়া লাল এক জোড়া কালো, এক জোড়া লাল আর এক জোড়া কালো, দুই জোড়া একসঙ্গে নিলে একটা স্পেশাল অফার থাকবে ইনশাল্লাহ। আপনারা কবুতর দেখেন, এই যে এটা নর, লাল জোড়াটার এটা নর, এবং ওই পিছনে যেটা আছে এটা মাদি।
জি জি,
স্পেশালি লাল জোড়াটা যদি কেউ সিঙ্গেলে নেয়, এই লাল জোড়াটা কত?
এটাও 2400।
2400।
জি জি
আর দুইটাই মিলে হচ্ছে 4800, 200 কম 5000।
জি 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 জি,
হ্যাঁ, কত টাকা রাখবেন ফুল প্যাকেজটা একজনে নিলে
একসাথে নিলে আজকের জন্য শুধু আজকের ভিডিও থেকে মাত্র 4000 টাকা।
আজকের জন্য? মাত্র মাত্র 2000 টাকা করে জোড়া দর্শক বন্ধুরা, মাত্র 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
4000। এই দুই জোড়া নিলে 4000 টাকা রাখা যাবে, ঠিক আছে।
আর দুই জোড়া 4000, আর একজনে নিলে 2400 টাকা লাস্ট প্রাইস।
আর এক জোড়া করে নিলে 2400 টাকা। জি জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখেন কবুতরের জোড়াটা, এই যে দেখেন, এটা মাদি না ভাই?
জি জি ভাই, এটা মাদি।
আচ্ছা, তো দর্শক এই যে এটা মাদি, আর এই যে বামে যেটা আছে এটা নর কবুতর। কবুতরটার সাইজ, কোয়ালিটি এবং গেট আপটা আপনারা দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার। জুয়েল ভাই, এটা কি রেসার?
সবার আগে ভাই অরিজিনাল রেসার, সবার আগে চোখটা দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, আমি চোখটা অবশ্যই দেখাই দিব দর্শক বন্ধুরা। কবুতরটা একটু ঠান্ডা হোক, আপনারা দেখেন আগে, গরম গরম দেখানো যাবে না।
এটা ভাই ঠান্ডা কবুতর না, বুঝছেন? এটা যদি ঠান্ডাই থাকে তাহলে ওর রেসার নাম হলো কি কারণে?
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে আপনারা চোখ দেখেন, ঠিক আছে, এই যে চোখ দেখতে পাচ্ছেন, একদম মানে চোখ দিয়ে আগুন বের হচ্ছে।
একদম আগুন চোখ, আগুন চোখ।
নর মাদি দুইটাই কিন্তু সেম, ঠিক আছে, দুর্দান্ত কোয়ালিটি দর্শক বন্ধুরা, শেপটা আপনারা দেখেন।
জি
জুয়েল ভাই, এই পেয়ারটা ইনশাল্লাহ কীরকম পারফরমেন্স করতে পারে?
জি ভাই,
200-250 300 কিলো?
এটা তো ভাই অনায়াসে করবো।
আচ্ছা, তো ইনশাল্লাহ এইটা ব্রিডটা কি ভাই?
এটা ভাই
নেদারল্যান্ড না বেলজিয়াম?
এটা বেলজিয়ামের ব্রিডের আর কি, বেলজিয়ামের ব্রিডের কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা 100% রেসার কবুতর ভাই, ডিম বাচ্চা এটা মাত্র 2000 টাকা ভাই।
কত টাকা দাম চাচ্ছেন ভাই এই পেয়ারটার? 2000 টাকা একদম ভাই?
জি যান, আরও আজকের জন্য আরও 200 টাকা ডিসকাউন্ট।
1800 টাকা।
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন 1800 টাকার বিনিময়ে। আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন গ্রিজেলের মধ্যে এক জোড়া আর রেসিং কবুতর। এটা রেসার কবুতর না ভাই?
জি জি জি, এইটা নেদারল্যান্ড ব্রিডের কবুতর, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার দর্শক। আচ্ছা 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 আচ্ছা
এটা আমি একটু নটটা আমি ধরে দেখাই আগে, ঠিক আছে? কারণ না এর বৈশিষ্ট্যগুলো দেখান, এই যে দেখেন, ঠিক আছে? নেদারল্যান্ডের ব্রিডের কবুতরের চোখই থাকবে আলাদা,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, খুব সুন্দর দেখতে অরিজিনাল পাথর চোখের কবুতর এবং শেপটা দেখেন আপনারা, ঠিক আছে।
অরিজিনাল পাথর চোখে, ঠিক আছে? দেখছেন নর কাকে বলে?
আমি দেখাই একটু ভাই, একটু ধরেন, হ্যাঁ ধৈর্য ধরে দর্শক বন্ধুরা আপনারা দেখেন, কারণ কবুতর কেনার আগে 10 বার দেখবেন, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না। যেখান থেকে কিনেন, কেনার পরে দেখে লাভ নেই আসলে।
জি জি অবশ্যই
তো ইনশাল্লাহ এখানে দেন, ডিম বাচ্চা করা ভাই পেয়ারটা ফুল রানিং
100% ভাই। এটা আমি ঘরে 3বার বাচ্চা বিক্রি করা শেষ আমার,
মাশাল্লাহ, তার মানে ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নেই
103% দলিল করে দিয়ে দেবো।
মাশাল্লাহ। কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা মাত্র 2200 টাকা, 2200 জান 1800 টাকা আজকের জন্য।
ছোট্ট করে বলবেন। কত? একদম ভাই মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আমাদের জন্য মাত্র 1800 টাকার বিনিময়ে। কবুতরটা দেখবেন আপনারা, আসলে রেসার কবুতর, গ্রিজেল কবুতর 1200 টাকায়ও পাওয়া যায়, 1000 টাকাও পাওয়া যায়। আসলে কোয়ালিটির জিনিস কোয়ালিটির দাম। আসলে একটা কথা বলে না যে হাওরের বিলের জমির দাম আর রাস্তার ধারের জমির দাম, এটা তো কখনো এক হবে না, ঠিক আছে।
ওইটা হলো ভাই কফি।
আশা করি আপনারা বুঝবেন। তবে আমাদের কথাই নয়, যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি জি
আজকে ভালো না লাগলেও ইনশাল্লাহ পরবর্তী সময় ভালো লাগবে। আপনারা ভিডিও দেখতে থাকেন, দাম যাচাই বাছাই করেন, যেখানে কম পাবেন সেখান থেকেই নেবেন।
তো দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করছি আপনাদেরকে যতদূর সম্ভব দেখানোর জন্য, কারণ ওয়ার্ল্ডের মধ্যে এই একটা মাত্র কবুতর রয়েছে, এই একটা মাত্র জাতের কবুতর রয়েছে যেটা মূলত কবুতর কিন্তু কবুতরের মতো ডাকে না, ডাকে অন্য কিছুর মতো। তো আপনারা শুনলেন ডাকটা অনেক চমৎকার, চিকন এবং বাঁশির মতো সুরে কিন্তু এই কবুতরটা ডাকে। এটা কোকা কবুতর একটা জোড়া। এটা কি কোকা জুয়েল ভাই?
জি জি ভাই, এটা ভাই বাসিরাজ
বাসিরাজ কোকা। আর আপনারা দেখছেন ডান দিকে যেটা আছে এটা নর, বাম দিকেরটা মাদি কবুতর, দুইটাই একদম টকটকে লাল রঙের। ডিম বাচ্চা করা ভাই, এই যে দেখেন ডিম বাচ্চা করা।
ভাই, মাদি ডিমে চলে আসছে, মাদি 100% মাদি ডিমে চলে আসছে, দুই একদিনের মধ্যে ডিম দেবো
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ জুয়েল ভাইয়ের মনের আশা আল্লাহ তুমি পূরণ করো। কত টাকা দাম চাইতেছেন?
ভাই। আমার আশা তো পূর্ণ করেই, যারা কিনবো তাদের আশা পূর্ণ করবো, যাওয়ার সাথে সাথে ডিম দিয়ে দেবো আশা করি।
মাশাআল্লাহ, কত টাকা রাখবেন কোন?
এটা মাত্র 2200 টাকা ভাই।
ছোট্ট করে কোন?
ভাই ওই 3000 2500 টাকার নিচে ককা বেশি না, আর আজকে তো মাত্র 2200, তারপরও যান 2000 করে দিলাম।
না না হবে না, কমান, বরাবর 2000।
জি জি
মাশাআল্লাহ। দর্শক ডাক আপনারা শুনছেন, দাম মাত্র 2000। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটার কোয়ালিটি কালার আপনারা দেখেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন একের মধ্যে দুই, because আপনারা দেখেন কবুতরের জোড়াটার যে কোয়ালিটি, এটা কিন্তু দেখতে অনেকটাই শৌকিং এর মতো, একদম গোলগাল কবুতর, বাট এইটা শৌকিং না, কিং কবুতর একটা জোড়া, একদম টপ কোয়ালিটির।
ভাই, এইটাই শৌখিন, কিন্তু আমার কাছে শৌখিন না,
কি কর ভাই?
আমার দ্বারা কিং কিং হিসাবে আমি দাম দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন, তো এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং তো।
জি ভাই।
আচ্ছা, কতদিন লাগতে পারে ভাই নেক্সট টাইম ডিম পাড়তে?
ভাই এটা একবার ডিম বাচ্চা করছে, এটা অনেকদিন লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে একদম ইয়াং কবুতর।
ইয়ন ইয়ন একদম ইয়ন কবুতর, এটা দেখলে চেহারা দিকে চাইলেই বোঝা যায় ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম। তো জুয়েল ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, এটা মাত্র 2700।
2700 একদম।
জি 2500।
লাস্ট প্রাইস কত?
যান আপনার সম্মানে আর 100 টাকা কম, 2400 মাত্র।
কত? 2400 টাকা।
জি জি ভাই, একদম গোলাপি ঠোঁটের ভাই,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন কত টাকা দামে ভাই?
মাত্র 2400 টাকায়।
2400 টাকা দামে। আমি আরেকটু দেখাই দিই আপনাদেরকে, একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। দেখেন কবুতরটা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, কারণ আমি বারবারই বলি যে আগে দেখবেন ভালোভাবে, একটু সময় নিয়ে দেখবেন।
একবারের জায়গায় পাঁচবার দেখেন, পাঁচবার দেখে তারপর একজন আলাদা দাম ফিস করে কবুতর নিয়ে নেন, ঠিক আছে?
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর, সিঙ্গেল একটা লাহোরি কবুতর, গ্রেভার লাহোরি।
জি জি ভাই,
এই যে দেখেন, এটা নর না মাদি জুয়েল ভাই?
এটা ভাই নর।
নর কবুতর।
জি জি
আচ্ছা, এর গেটআপটা দেখেন দর্শক বন্ধুরা, সাইজটা দেখেন, কারো যদি পছন্দ হয় পায়ের ফেদারগুলো দেখেন। এই নটটার দাম কত?
ভাই, এটা দামাদামি না করলে একদম 1500 টাকা, 1500।
কত? 1500 টাকা একদম থাকবে, কম টম নাই জুয়েল ভাই?
জি জি কম বলতে ভাই এটার সাথে একটা জোড়া আছে, এই মাদি আছে, এটা দিয়ে দিতেছি।
ও আচ্ছা, ওইটা নর, আর এইটা কি যেটা দিচ্ছেন এটা মাদি, মানে এটা কি আপাতত জোড়া দিয়ে রাখছেন এইভাবে?
জি জি, এটা মাদি। জি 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 জি,
তো দর্শক বন্ধুরা, একটা লাল আর একটা গ্রেভার এইভাবে ভাই জোড়া দিয়ে রাখছে, আপনারা চাইলে এইভাবে জোড়া হিসেবেও নিতে পারেন। জোড়াটা কত?
জোড়াটা ভাই 2000 টাকা মাত্র,
আর আগেরটা এটা কত চাইছেন?
1500।
এটা 1500 একদম,
ওইটা নিলে ভাই 1300 টাকা একদম,
একদম 1300। আর এটা একদম কত?
1000 টাকা।
1000 টাকা ফিক্সড একদম।
জি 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 জি, 2000।
আচ্ছা, আর দুইটা নিলে 2000 টাকা লাস্ট প্রাইস।
জি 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 ভাই, আর কমাবে না, এটার সাথে একটা অফার দিয়ে দিতে আছি, মানে দুই জোড়া নিলে তারও 400-500 টাকা বাঁচবো, ঠিক আছে?
দুইটা নিলে আর একটু কমায় না ভাই? আচ্ছা আচ্ছা, তো আচ্ছা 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 আচ্ছা
এই সুযোগ করে দিতে আজকে। এই যে দুই জোড়া, এটার সাথে এই যে এক জোড়া কালারিং গোল্লা আছে, ঠিক আছে? আজকে অফ প্যাকেজ দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এখানে একজোড়া গোল্লা কবুতর আছে, এটা মাক্সি কালার মূলত গোল্লা কবুতরের।
জি জি,
এইটা মাদি, আমি এক একটা দেখাই যেহেতু দুইটা দুই দিকে। এটা হচ্ছে মাদি আর এই যে এটা হচ্ছে নর।
ধরে রাখুন তো।
তো আমি একটু ঘুরে ফিরে দেখাই, এই যে দেখেন এই দুইটা হচ্ছে জোড়া।
জি জি, এটা 1200 টাকা।
এই জোড়াটা কত ভাই? এই জোড়াটা 1200 টাকা, আর ওই দুইটা 2000 টাকা।
জি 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 জি,
একসাথে দুই জোড়া কত?
একসাথে আপনার 2000 আর 1200, 3200 একসাথে নিলে আজকে জন্য মাত্র 2500 টাকা।
3200, মাত্র 2500 টাকায় দুই জোড়া।
2500 ভাই। জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা সুপার ডিসকাউন্ট, সুপার অফার, ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আর যদি এভাবে নিতে না চান সমস্যা নাই, সিঙ্গেল জোড়াও নিতে পারবেন। দামটা বলা আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
2000 আর 1200।